আসসালামু আলাইকুম দর্শক আপু ভাইয়েরা, কেমন আছেন? তা আজকে রান্না করব পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি। তো এখন কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য আমি কি কি নিয়ে এসেছি আপনাদের সাথে কিছুটা হইলেও শেয়ার করব। তো এখানে আমি নিয়ে এসেছি গরম মশলা বাটা, সাথে গোলমরিচের গুঁড়া, আদা বাটা, পেঁয়াজ, লাল মরিচের গুঁড়া, সাথে আছে পেঁয়াজ রসুন বাটা, এখানে আছে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, চিনি, পেঁয়াজ তো বললাম। আর এখন আমি এগুলা দেওয়া সয়াবিন তেল দিয়ে দিব, কারণ সব আগে দিয়ে নিছি, কারণ এভাবে দিলে অনেক একটু একটু করে দিতে গেলে আসলে সময় লাগে, তার জন্যে আমি একবারে সব দিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো ভাবলাম আমার দর্শক আপুদের সাথে একটু শেয়ার করি। তো এখন এটা দুধ দিয়ে দিব, দুধের সাথে আমি লেবু দিয়ে টক দই বানিয়ে নিছি, এটা বাড়ি থেকে নিয়ে আসা অরিজিনাল গাভীর দুধ। তো এখন টক দই দিয়ে দিলাম, এই যে টক দই বানিয়ে ফেললাম। আসলে আপনাদের ভাষা যদি থাকে তাহলে নিজে বানিয়ে ফেলবেন, কারণ কিনাটার চেয়ে নিজের ঘরেরটা অনেক ভালো। তো পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি বানানোর জন্য আমি আজ কয়েকদিন ধরে বলতেছি যে পুরান ঢাকায় যে কাচ্চি বিরিয়ানি খেয়ে আসলাম, তাহলে নিজে বাসায় তৈরি করে নেই। কাচ্চি বিরিয়ানি খাওয়ার টাইমে একটা নলি দিচ্ছে, সে নলিটা আমিও একটা নলি আজকে দিলাম। এই যে দেখেন দর্শক আপুরা, তা আপনারাও চেষ্টা করবেন আসলে এভাবে বানানোর জন্য, কারণ নিজের ঘরের জিনিস আর কিনা জিনিসে অনেক পার্থক্য আছে। তাই কিনে তো খেয়ে আসলাম, আর এখন ঘরে তৈরি করে খেতেছি, এটার মজা আলাদা। তো পুরান ঢাকায় এক ভাবির বাসাও দাওয়াত খেয়ে আসলাম, ওনার বাসাও এভাবে রান্না করলো। ভাবিরে জিজ্ঞেস করলাম, ভাবি কীভাবে রান্না করেন, বললো এভাবে। তা ভাবলাম আমিও আজকে রান্না করবো আর আমার দর্শক আপুদের সাথেও শেয়ার করবো পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি বলে কথা। মাংসটা মাখানো হয়ে গেছে, যেটা আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করব ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন কত সুন্দর কালার চলে আসছে মাখার পরে। তো এখন আমি এটা কিন্তু কিছুক্ষণের জন্যে রেখে দিব। দেখেন যে সুন্দর একটা ফ্লেভার আসছে আসলে সব মশলা দেওয়ার পর পর। কিছুক্ষণের জন্য রেখে দিব। আর কিভাবে রান্না করি আপনাদের সাথে তো শেয়ার করব। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ লাইক করে দিবেন। আর আমার রান্নাটা যদি রেসিপিটা যদি দেখতে হয় তাহলে আমার ভিডিওর সঙ্গে থাকেন, আর আমার কথায় যদি ভুল থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখন পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি রান্না করব, তার জন্য কিন্তু আমি এখানে কিভাবে মাংসটাকে রান্না করলাম কাচ্চি বিরিয়ানির জন্য, তা আপনাদের সাথে তো কিছুটা রেসিপি শেয়ার করলাম। আর এখন এখানে আমি পেঁয়াজ, এখানে পেঁয়াজ সাথে কিছু গরম গরম মশলা ভেজে নিলাম।
পেঁয়াজটার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন চিনি গুঁড়া ফলার চাল দিয়ে দিলাম। কারণ পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি এভাবে রান্না করলে দ্বিগুণ স্বাদ কিন্তু আসলে বেড়ে যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন রেডিমিক্স রাঁধুনি বিরিয়ানির মশলাটা দিয়ে দিব, কারণ এই মশলাটা দিলে খুবই ভালো হয়। আপনারা থাকলে দিয়ে দিবেন, আমি বেশিরভাগ বাটিয়ে দিচ্ছি, কিছুটা এখানে দিয়ে দিব কিছু ফ্লেভারের জন্য। মশলা দেওয়ার পরে কিন্তু রাইসটা ভাজা হয়ে গেছে। এখন আমি গরুর মাংসটা রান্না করা দিয়ে দিব। তো এখন দিয়ে দিব, কারণ এটা বক্সে রেখে দিছিলাম কিছুক্ষণের জন্য। মাংসটা দেওয়া হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে নিব। চাউলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব, কারণ চাউলের সাথে মিশিয়ে নিলে অনেকটাই ভালো হয়, কারণ সব কিনারে চাউলের সাথে মশলা মাংস একসাথে মিশে যাবে। তো এখানে আসলে পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি রান্না করার মধ্যে কিছুটা নলি দেয়, দেখতেও সুন্দর লাগে, খেতেও টেস্ট হয়। তো আমিও বড় বড় মতো দিয়ে দিলাম, কারণ এই রেসিপিটা খাওয়ার পরে ভাবছি যে একবার হলো নিজে রান্না করে খাবো। এমনি তো বিরিয়ানি আমি অনেক রান্না করি, তার মধ্যে এখন পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি রান্না করতে এসেছি। দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু মিশানো হয়ে গেছে। যে আমি রাইস আর মাংস একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। পাতিল তো অর্ধেক দেওয়া যায় না, দিয়ে পুরো পাতিল জন দেখা যায়। এখন ঝোলের জন্য গরম পানি দিয়ে দিব, কারণ গরম পানিটা দিলে অনেকটাই ভালো হয়। তো এখন আমি গরম পানি দিয়ে দিলাম, দিয়ে কিছুটা নেড়ে চেড়ে দিব। তো জল দিয়ে দিলাম, দেওয়ার পর পর এখন আলু দিয়ে দিব, কারণ বিরিয়ানি বলে কথা, পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি আলু না দিলে হয় না। কারণ আমার ঘরে আলু একদম এটা খুবই পছন্দ। তো আগে ভেজে রেখেছিলাম আলুটা, তো এখন দিয়ে দিলাম। বেশি কিছু বেশি দিব না, কয়েক টুকরা দিয়ে দিলাম। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব।
তো এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখি পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি রান্না করলাম কেমন হইল, উঠি দেখি। তো দেখতে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে যে কাচ্চি বিরিয়ানি আসলে পুরান ঢাকা যে খেয়েছি ঠিক সে লেভেলের রান্না করলাম। দেখতেও সুন্দর হয়েছে, অনেক সুন্দর জর্জরা। আসলে দেখতে যদি সুন্দর লাগে আসলে খেতেও টেস্ট হয় যে কোনো জিনিসের। তো আসলে যেভাবে পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানির রেসিপিটা করলাম, যদি আপনাদের আসলে ভালো লাগে একবার হলেও চেষ্টা করবেন রান্নার জন্য, কারণ এই বিরিয়ানিটা খেতে অনেক টেস্ট হয়, আসলে মজাও লাগে। তো আসলে রান্না করার পরে যদি আসলে খেয়ে মজা লাগে, কারণ এখন খাওয়ার পাল্লা, যে ছেলেদেরকে খেতে দিব, নিজেও খাবো, তার মধ্যে কেমন হলো আপনাদের সাথেও শেয়ার করলাম। আসলে শেয়ার করতে পারলে ভালো লাগে, যে কোনো জিনিসটা আপনাদের সাথে সব কিছু একটু একটু করে শেয়ার করি, যেটা মনে করি যে আসলে আপনাদের সাথে শেয়ার করা যায় ওইটাই আমি শেয়ার করি। এই যে দেখেন দর্শক, সে লেভেলের সুন্দর হয়েছে আমার বিরিয়ানিটা। তো এখানে আমি টমেটো আর শসা কেটে নিলাম, আর সাথে আছে পেঁয়াজ, লেবু, বাড়ি থেকে নিয়ে আসা আমার গাছের লেবু। আর এখানে আছে এই বিরিয়ানি, পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি। তো কীভাবে রান্নলাম আপনাদের সাথে তো রেসিপিটা শেয়ার করলাম। এই যে দেখেন দর্শক, তো এই তো বিরিয়ানি রান্না কমপ্লিট। এখন খেয়ে আপনাদের সাথে কিছুটা হলেও আমি রিভিউ দিতে চেষ্টা করব, কারণ সবসময় আমি রিভিউ দেই। তো এখানে সব তো গুছিয়ে নিয়েছি খাওয়ার জন্য। এই তো বিরিয়ানি, পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি করতেছি, আবার খাবারের রিভিউ দিতেছি। তো এখানে কিভাবে আমি পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি রান্না করলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। তো এখানে অনেক সুন্দর হয়েছে। তো এখন খাওয়ার পাল্লা, দেখি কেমন হয়েছে, আমি নিজে আসলে রিভিউ দিব, কারণ সব হইলো পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি। মাংসগুলো অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আসলে মাংসটা ভালোভাবে সিদ্ধ হইলে খেতেও টেস্ট হয়।
আসলে এমনি বলে না পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি, আসলে অনেক মজা আছে, এই জন্যে বলে পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি। তো চেষ্টা করছি কিন্তু পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানির মতন রান্না করতে, আপনাদেরকে রেসিপি দিয়ে দিচ্ছি। একবার হলেও চেষ্টা করবেন বাসায় রান্না করতে, দেখবেন খেয়ে হাজব্যান্ড, তারপরে শ্বশুর শাশুড়ি থাকলে ওরা, তারপরে ঘরে যারা আছে সবাই খুশি হয়ে যাবে।